আলহামদুলিল্লাহ, আমার ড্রাগন গাছে আজকে কিছু ফুল ফুটেছে। দেখুন, নতুন আছে, অলরেডি ফল আছে এবং অলরেডি ফুলও ফুটেছে। আরো ফুল আছে, ওগুলো কালকে ফুটবে। কে তুমি?
মেলা সুন্দর। কি করবে এটাতে?
এটা দিয়ে পরাগায়ন করে দেব।
হ্যাঁ,
পরাগায়ন করে দেবো, পরাগায়ন করে দেবো।
পরাগায়ন?
হ্যাঁ।
চোখে পানি মুছে দাও দিন।
কে চোখে পানি?
বাবা, আমি পুতুলটা বাথরুম উপরে ফেল দিলাম, আম্মু মারিল।
মারিল? ওর মার হবে। হাতে পাচ্ছি না, চেষ্টা করছি
আমি গেঞ্জিটা পরে আসি।
দড়িতে পরাগায়ন করে দেওয়ার যতটুকু পারা যায়। বৃষ্টি হয়েছে তো, এই জন্য ভেজা আছে। যতটুকু সম্ভব করা যায়। একটা ফুল, এই ফুলগুলো কালকে ফুটবে ইনশাল্লাহ। এখানে আছে দুইটা। অনেক ওপরে ফুল ফুটেছে, সেগুলো সব হাতে পাওয়া যাবে না। এই যে এই ফুলটা কালকে ফুটবে। এখানে কিছু ফুল ফুটেছে, যতটুকু সম্ভব পরাগায়ন করে দিতে হবে। হাতে পাচ্ছি। আর পাশে একটা ফুল আছে, এটা কালকে ফুটবে। এটাও অলরেডি ফল আছে গাছে, এখানে তিনটা ফল আছে। আর একটি ফুল ফুটেছে, এটা অনেক উপরে, এটা হাতে পাবো না। এটা প্রাকৃতিক নিয়মে হবে, আল্লাহ দিলে হবে। আব্বু, কটা ফুল ফুটেছে কোনো তো?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা হয়েছে।
সাতটা। তাহলে এই পাশে দেখি কটা। এই পাশে মনে হয় একটা ফুটিনি।
এই পাশে এই ফুলগুলো কালকে ফুটবে।
বাবা তাকাও, আমি একা একাই গেঞ্জি পূজা করি।
তাই?
হ্যাঁ।
এই পাশে একটা ফুল, দুটো ফুল, এই যে ফুল, এই যে ফুল।
চলো দেখি না, আমি দেখি।
তুমি এসো না এখানে। এই যে ফুল, এগুলো এখনো ইনশাল্লাহ কালকে ফুটবে। এই যে ফুল, এই যে ফুল, হ্যাঁ ফুল আজকে ফুটেছে দুইটা, আর দুই চারটা পাঁচটা ফুল ফুটেছে।
বাবা,
হ্যাঁ,
আমার ড্রাগনের ফুল নিতে আছে মনে হয়, মনে হচ্ছে ড্রাগনের ফুল নেই।
মনে হচ্ছে ড্রাগনের ফুল নেই। তো ড্রাগনের ফুল নিলে তো ড্রাগন আর হবে না, কি খাবো তাহলে আমরা? এই দেখো দুইটা ড্রাগন, এটা কালকে পারবো আমরা।
তাহলে এই দুটো।
হ্যাঁ
আর বাবা আমার ধরবা, আমি পেট দেবো।
ঠিক আছে, তুই অত ভর্তি পারবা?
হুম হুম।
হুম ঠিক আছে, সরে যাও, সরে যাও, ওই ওখানে যাও।
দাঁড়াও।
দুইটা ড্রাগন, দুইটা ফুল আর ফাইরুজ।